এটা তোমরা স্টার দিয়ে রাখতে পারো। আমরা কারা? তারা নিজেদেরকে ভিখারি বলে মনে করেছেন কেন? প্রিয় ছাত্রছাত্রী, এপ্রিল মাসের শুরুতেই তোমাদের ফার্স্ট সামেটিভ অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন শুরু হবে। এখানে চল্লিশ নম্বরের তোমাদের প্রশ্ন থাকবে। তো আমি ফার্স্ট সামেটিভের বাংলা কি কি এবছরের জন্য তোমাদের গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো নিয়ে আমি আলোচনা করছি, তোমরা একটু দেখে নাও। আমি জানি তোমাদের তোমরা অনেকেই অনেক সাজেশন পেয়েছো, আমার সাজেশনটা দিতে একটু দেরি হলো, তবুও আমি একটা কথাই বলবো যে আমার সাজেশনগুলো একটু ফলো করে যাও। আর কোনো প্রশ্নের উত্তর তোমাদের বুঝতে অসুবিধা হলে তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, সেক্ষেত্রে আমি তোমাদের উত্তর বলে দেবো। তো চলো দেখে নেওয়া যাক তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের সিলেবাসে প্রথম যে গল্পটি আছে সেটা হচ্ছে জ্ঞানচক্ষু। তো জ্ঞানচক্ষু গল্প থেকে তোমরা একটা প্রশ্ন করে যেতে পারো, সেটা হচ্ছে যে সত্যি তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ, কোন দিনের কথা বলা হয়েছে? দিনটি তপনের জীবনে কেন সুখের মনে হয়েছিল? এটা একটা প্রশ্ন। এছাড়া জ্ঞানচোখ কথার অর্থ কী? তপনের কিভাবে জ্ঞানচোখ ফুটেছিল? যদি এই প্রশ্ন দেয় তাহলে সেক্ষেত্রে তোমার তপনের জীবনে সুখের দিন এবং দুঃখের দিন দুটো মিলিয়ে লিখতে হবে। দুই নম্বর প্রশ্ন, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। আজ বলতে কোন দিনের কথা বলা হয়েছে? সেই দিনটি কেন তপনের দুঃখের দিন মনে হয়েছিল? তাহলে এই দুটো প্রশ্নের উত্তরকে মিলেই কিন্তু আমি যে প্রশ্নটা বললাম সেই প্রশ্নের উত্তরটা লেখা যাবে, ঠিক আছে? তাহলে জ্ঞানচোখ কথার অর্থ হচ্ছে অন্তর্দৃষ্টি। তাহলে প্রথমে কিভাবে জ্ঞানচোখ খুলেছিল এবং শেষে কিভাবে জ্ঞানচোখ খুলেছিল, তার প্রকৃত জ্ঞানচোখ কিভাবে খুলেছিল। তিন নম্বর, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। তপনের দুঃখের কারণ কি? সে কি ধরনের সংকল্প গ্রহণ করেছিল? এটা যদি তুমি দুই নম্বর প্রশ্নটা ঠিকভাবে করে যাও তাহলে এই প্রশ্নের উত্তর কিন্তু তুমি লিখতে পারবে। তবু আমি দিলাম লাইনটা তুলে যদি প্রশ্ন হয়। চার নম্বর, জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপনের চরিত্র ব্যাখ্যা করো, চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। এই ছিল জ্ঞানচক্ষু গল্পের পাঁচ নম্বরের প্রশ্ন। পাঁচ নম্বরের প্রশ্ন তোমরা নিশ্চয়ই জানো, কম বেশি দেড়শো শব্দে উত্তর দিতে হয়। এছাড়া থাকে তিন নম্বরের প্রশ্ন গল্প থেকে, সেই তিন নম্বরের প্রশ্নের উত্তর দিতে হয় ষাটটি শব্দে। তো সম্ভাব্য তিন নম্বরের প্রশ্নগুলো দেখে নাও। রত্নের মূল্য জহুরির কাছে, রত্ন এবং জহুরি বলতে কাকে বোঝানো হয়েছে? প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য ব্যাখ্যা করো। দুই নম্বর, হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন। তপনের উত্তেজনার কারণ এবং উত্তেজিত হয়ে তপন কি করেছিল তা লেখো। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে? অলৌকিক ঘটনাটি কি? তাকে অলৌকিক বলার কারণ কি? চার নম্বর প্রশ্ন, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে, এরকম অবস্থার কারণ বর্ণনা করো। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল গল্প থেকে তোমাদের পাঁচ এবং তিন নম্বরের প্রশ্ন এবং এমসিকিউ এবং এসএকিউ এর কোনো সাজেশন হয় না। এক্ষেত্রে তোমাকে ভালো করে টেক্সট পড়তে হবে, ঠিক আছে? সঠিক টেক্সট পড়লেই তুমি এর উত্তর দিতে পারবে আশা করি। এরপর আমি চলে যাচ্ছি তোমাদের কবিতা থেকে। তোমাদের কবিতা ফার্স্ট ইউনিট টেস্ট আছে তিনটা কবিতা। এক নম্বর কবিতা হচ্ছে অসুখী একজন, দুই নম্বর কবিতা হচ্ছে আই আরও বেঁধে বেঁধে থাকি, তিন নম্বর কবিতা হলো আফ্রিকা। তো তিন নম্বর এই তিনটে কবিতার মধ্যে তুমি যে কোনো দুটো কবিতা থেকে খুব ভালো করে প্রশ্ন করে যেতে পারো, সেখান থেকেই তুমি একটা পাঁচ নম্বরের কোশ্চেন পাবে। কিন্তু কার কোন কবিতাটা ভালো লাগবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তাই আমি তিনটে কবিতা থেকেই সম্ভাব্য পাঁচ নম্বরের প্রশ্ন এবং তিন নম্বরের প্রশ্ন দিয়ে দিচ্ছি। তো প্রথম কবিতা হচ্ছে অসুখী একজন। যদি তুমি এই অসুখী একজন থেকে প্রথম প্রশ্নটা করো তাহলেই কিন্তু তোমার সমস্ত প্রশ্নের উত্তর হয়ে যাবে আশা করি। সেটা হলো, তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কেমনভাবে এসেছিল, যুদ্ধের পরিণতি কবিতা অবলম্বনে লেখো। যদি এই প্রশ্ন থাকে তাহলে প্রথম থেকে শেষ অবধি কবিতার সার মর্ম, সার কথা তোমাকে লিখতে হবে। দুই নম্বর একটা প্রশ্ন, সেটা হচ্ছে সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটির মৃত্যু, মেয়েটি কে, তার মৃত্যু না হওয়ার কারণ কি? আমি এই প্রসঙ্গে বলে রাখি যে মেয়েটি কোনো রক্তমাংসের মানবী নয়, মেয়েটি একটি সত্তা। তিন নম্বর প্রশ্ন, আমাদের পথ নেই কোনো, পথ না থাকার কারণ কি, পথহীন মানুষগুলোর কর্তব্য কি? চার নম্বর প্রশ্ন, তবু তো কজন আছি বাকি, তবু শব্দটি ব্যবহার করা হয়েছে কেন, এখানে কবি কোন ভাবনার পরিচয় দিয়েছেন? পাঁচ নম্বর প্রশ্ন, আফ্রিকা থেকে, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তোমার বলতে কার কথা বোঝানো হয়েছে, কারা কিভাবে ইতিহাসকে অপমানিত করেছে? ছয় নম্বর প্রশ্ন, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা, ওরা কেন এসেছিল, কোন পরিস্থিতিতে, তা কবিতা অবলম্বনে লেখো। সাত নম্বর প্রশ্ন, এসো যুগান্তের কবি, কবি কোন পরিস্থিতিতে যুগান্তের কবিকে আহ্বান জানিয়েছেন, কেন আহ্বান জানিয়েছেন তা আলোচনা করো। এই ছিল তোমাদের পাঁচ নম্বরের কবিতা থেকে প্রশ্ন। তার মধ্যে যে কোনো দুটো কবিতা থেকে তোমরা ভালো করে করে গেলেই আশা করছি পাঁচ নম্বরের কোশ্চেন কমন পেয়ে যাবে। এরপর আমি চলে যাচ্ছি তিন নম্বরের প্রশ্ন। প্রশ্নের মান অবশ্যই তিন হবে। তো প্রথম যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, কাকে কবি এই আহ্বান করেছেন, কেন এই আহ্বান করেছেন? দুই নম্বর প্রশ্ন, সমুদ্র পারে সেই মুহূর্তেই কি ঘটনা ঘটেছিল তা কবিতা অবলম্বনে লেখো। তিন নম্বর প্রশ্ন, হায় ছায়াবৃতা, কাকে কেন ছায়াবৃতা বলা হয়েছে? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা ট্রিপল স্টার দিয়ে রাখতে পারো। চার নম্বর প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ, এলো মানুষ ধরার দল, মানুষ ধরার দল কারা, তারা এসে কি করেছিল? পাঁচ নম্বর প্রশ্ন, অসুখী একজন থেকে একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান, নান শব্দের অর্থ কি, মন্তব্যটির তাৎপর্য ব্যাখ্যা করো। ছয় নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা কারা, তারা স্বপ্ন দেখতে পারল না কেন? সাত নম্বর প্রশ্ন, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, কোন কোন জিনিসের কথা বলা হয়েছে, এই পরিণতির কারণ কি? আট নম্বর, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, কবিতা অবলম্বনে মন্তব্যটি তাৎপর্য ব্যাখ্যা করো। নয় নম্বর এবং লাস্ট প্রশ্ন, আমরা ভিখারি বারো মাস, এটা তোমরা স্টার দিয়ে রাখতে পারো। আমরা কারা, তারা নিজেদেরকে ভিখারি বলে মনে করেছেন কেন? তো এই ছিল কবিতা থেকে তিন নম্বরের প্রশ্ন, সম্ভাব্য তিন নম্বর প্রশ্ন।
এবার আমি চলে যাচ্ছি তোমাদের প্রবন্ধ থেকে। তোমরা নিশ্চয় জানো তোমাদের প্রবন্ধ থেকে একটা বড় প্রশ্ন পাঁচ নম্বরে করতে হবে। প্রবন্ধটার নাম হচ্ছে হারিয়ে যাওয়া কালিকলম, শ্রীপান্থের লেখা। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, আমরা বলতে কাদের কথা বোঝানো হয়েছে, তারা কিভাবে কালি তৈরি করতেন। দুই নম্বর, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, কি কি অবলুপ্তি ঘটেছে তা প্রবন্ধ অবলম্বনে লেখো। তিন নম্বর প্রশ্ন, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা, লেখকের ফাউন্টেন পেন কেনার অভিজ্ঞতা বর্ণনা করো। এই প্রশ্নটা এবছর মাধ্যমিক এসে গেছে, তাই বলে ইউনিট টেস্টে আসবে না এমন ভাবনা ভাববে না, এটা ইউনিট টেস্টেও আসতে পারে। চার নম্বর প্রশ্ন, সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটোখাটো একটা অনুষ্ঠান, বক্তা লেখালেখিকে কেন অনুষ্ঠান বলেছেন তা আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ না হলেও ইউনিট টেস্টের জন্য বেশ গুরুত্বপূর্ণ। মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির, কত না সম্মান, কাদের কথা বলা হয়েছে তোমরা নিশ্চয় জানো, লিপি কুশলীদের কথা বলা হয়েছে, তাদের খাতির সম্মানের পরিচয় দাও। ছয় নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, ফাউন্টেন পেন কী নামে পরিচিত, নামটি কার দেওয়া, ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। আশা করছি এর মধ্যেই তোমরা পেয়ে যাবে। সাত নম্বর এবং সর্বশেষ প্রশ্ন, পণ্ডিতেরা বলেন কলমের দুনিয়ায় যা সত্যিকারের বিপ্লব ঘটায় তা ফাউন্টেন পেন, ফাউন্টেন পেন কিভাবে কলমের বিপ্লব ঘটিয়েছিল তা আলোচনা করো। তোমাদের জন্য তিনটা কোশ্চেন আমি বলে দিচ্ছি, খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে কালি তৈরির পদ্ধতি, দুই ফাউন্টেন পেন কেনার অভিজ্ঞতা, ফাউন্টেন পেন আবিষ্কারের গল্প। ঠিক আছে, এই তিনটা প্রশ্ন করে গেলেই আশা করছি একটা পেয়ে যাবে। এরপর চলে যাচ্ছে আমি সহায়ক গ্রন্থ কোনি থেকে। কোনি থেকে তোমাদের এক থেকে তিরিশ পৃষ্ঠা পর্যন্ত ফার্স্ট ইউনিট টেস্টে আছে। এই এক থেকে তিরিশ পৃষ্ঠার মধ্যে তোমাদের পরিচ্ছেদ পড়বে সম্ভবত পাঁচটি, সেই পাঁচটি পরিচ্ছেদ থেকেই তোমাদের প্রশ্ন তৈরি করতে হবে। তো প্রথম পরিচ্ছেদের গুরুত্বপূর্ণ প্রশ্ন আজ বারুণী, বারুণী কি, বারুণীর দিনে গঙ্গার ঘাটের দৃশ্য বর্ণনা করো। দুই নম্বর প্রশ্ন, খাওয়ার লোভ আমার নেই, ডায়েটিং করি, বক্তা কে, তার ডায়েটিংয়ের পরিচয় দাও। তিন নম্বর প্রশ্ন, আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না, বক্তা কে, এই উক্তির মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন। পাঁচ নম্বর চার নম্বর প্রশ্ন, চার বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে, প্রজাপতি কি, আগে কি নাম ছিল, প্রজাপতি কিভাবে ডানা মেলে দিয়েছে। পাঁচ নম্বর প্রশ্ন, আমার বিরুদ্ধে চার্জগুলো চিঠিতে বলা নেই, বক্তাকে কারা তার বিরুদ্ধে কি অভিযোগ করেছিল, বক্তা অভিযোগের কি জবাব দিয়েছিলেন, এটাও তৈরি করে যেও। ক্ষিতীশের একটা হাত তোলা চোয়াল শক্ত, কোন ঘটনায় কেন ক্ষিতীশের এমন অবস্থা হয়েছিল, ক্ষিতীশ কথাটা বলেই মনে মনে ব্যথিত হলো, ক্ষিতীশ কাকে কি বলেছিল, তার ব্যথিত হওয়ার কারণ কি। আট নম্বর প্রশ্নটা আমি দিয়েছি, কিন্তু হয়তো ওটা তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে নেই। আরেকটা প্রশ্ন হতে পারে যে সাঁতারু অনেক বড় সেনাপতির থেকে বক্তাকে এই কথার মধ্য দিয়ে তিনি কি বলতে চেয়েছেন, সম্ভবত এটাও তোমাদের পরিচ্ছেদের বাইরে, এক থেকে তিরিশের বাইরে, সুতরাং এটা না করলেও চলবে। প্রথম থেকে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ পাঁচটা কোশ্চেন করে যেও, পাঁচটা কোশ্চেনের মধ্যেই তোমরা পেয়ে যাবে। এরপর তোমাদের ব্যাকরণ থাকে, তোমরা নিশ্চয় জানো ব্যাকরণ অনুশীলন সাপেক্ষ, ব্যাকরণ অভ্যাস করতে হয়, ব্যাকরণ শিখতে হয়, এর কোনো সাজেশন হয় না। তবুও এক নম্বরের জন্য যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ আশা করছি এর মধ্যেই পেয়ে যাবে। সেটা হচ্ছে কারক কথার ব্যুৎপত্তিগত অর্থ কী? দুই, অকারক পদ কাকে বলে, কয় প্রকার ও কী কী? তিন, সম্বন্ধ পদ ও সম্বোধন পদ কারক নয় কেন? আমি ঘুরিয়ে দিলাম প্রশ্নটা। চার, বিভক্তি ও অনুসর্গের মধ্যে একটি পার্থক্য লেখো বা বিভক্তি ও নির্দেশকের মধ্যে একটি পার্থক্য লেখো। এই ধরনের প্রশ্ন থাকতে পারে। এছাড়াও যেগুলো থাকতে পারে একটু দেখে নাও। অনুসর্গের অপর নাম কি? ছয় নম্বর, তির্যক বিভক্তি কাকে বলে, শূন্য বিভক্তি কাকে বলে? সাত নম্বর, প্রযোজককর্তা, প্রযোজ্যকর্তা, ব্যতিহারকর্তা, সহযোগীকর্তা, নিরপেক্ষকর্তা কাকে বলে? এগুলো উদাহরণ দিয়ে বুঝিয়ে দিতে হবে। আট নম্বর, সমধাতুজকর্তা, সমধাতুজ কর্ম এবং সমধাতুজ করণের উদাহরণ সহ প্রয়োগ দেখাও। নয় নম্বর, তিলে তেল হয়, তিলে তেল আছে, তিলে তলায় দাগ দেওয়া থাকবে, এর কারক বিভক্তি নির্ণয় করতে হবে। একটা হবে অধিকরণ কারক, একটা হবে অপাদান কারক। যেখানে প্লাস সেখানে অবশ্যই অধিকরণ, আর যেখানে প্লাস থেকে মাইনাস হবে সেটাই হবে অপাদান কারক। এটা কারক মনে রাখার একটা সহজ সূত্র আমি বলে দিলাম। ছাদ থেকে বৃষ্টি পড়ে, ছাদে বৃষ্টি জমা হয়েছে, ছাদে কারক বিভক্তি নির্ণয় করো। এগারো নম্বর, ছেলেরা তাস খেলছে, মেয়েরা লুডো খেলছে, বাবা দাবা খেলছেন, তাস দাবা লুডো কি কারক? ঠিক আছে, অনেকেই হয়তো করণ কারক করে দেবে, কিন্তু এটা করণ কারক হবে না। যেখানে তাস খেলছে সেটা করণ কারক অবশ্যই হবে, কারণ খেলার উপকরণ এবং নামকরণ একই, সেটা করণ কারক। আর খেলার উপকরণ যদি আলাদা হয় এবং খেলার যদি নাম হয় সেটা উপকরণ আলাদা হয়, তাহলে সেটা হবে অবশ্যই কর্মকারক। যেমন মেয়েরা লুডো খেলছে, লুডো খেলছে বলতে কি খেলছে, লুডোটা কি জিনিস, সেখানে ঘর আছে, কৌটা আছে, এটা ওটা আছে, তাহলে ওটা একটা খেলার নাম। দাবাটাও একটা খেলার নাম, সুতরাং দাবা এবং লুডো অবশ্যই কর্মকারক হবে, এটা আমি তোমাদের বলে দিলাম। বঙ্গানুবাদ এগুলো টেস্ট পেপার থেকে যে কোনো একটা প্র্যাকটিস করবে, ঠিক আছে, এর নির্দিষ্ট কোনো সাজেশন হয় না। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল তোমাদের বাংলা ফার্স্ট সামেটিভের সম্ভাব্য প্রশ্ন। তোমাদের সবার পরীক্ষা আশা করি খুব ভালো হবে এবং তোমরা এর মধ্যেই প্রশ্ন পেয়ে যাবে। কার কেমন পরীক্ষা হলো জানিও। শুভরাত্রি।